চলতি বছরের ১৫ ফেব্রুয়ারি জাতীয় ঐকমত্য কমিশন আনুষ্ঠানিকভাবে সংস্কার কাজ শুরু করে। ৫ মার্চ গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশ স্প্রেডশিট আকারে ৩৮টি রাজনৈতিক দল ও জোটের কাছে পাঠায় সংস্কার কমিশন। এর মধ্যে সংবিধান সংস্কার সংক্রান্ত সুপারিশ ছিল ৭০টি, নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক ২৭টি, বিচার বিভাগ নিয়ে ২৩টি, জনপ্রশাসনের ২৬টি ও দুর্নীতি দমন কমিশনের ছিল ২০টি সুপারিশ।
ঐকমত্য প্রতিষ্ঠার বিষয়টি আমরা চেষ্টা করছি। আপনারা জানেন 2024-এ জুলাই আগস্টে বাংলাদেশে সব দল নীতিগতভাবে
কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, রাষ্ট্রীয় ও আইনি ক্ষমতার অপব্যবহার রোধে স্বার্থের দ্বন্দ্ব নিরসন ও প্রতিরোধ সংক্রান্ত আইন প্রণয়নের সুপারিশে একমত পোষণ করলেও রাজনৈতিক ও নির্বাচনী অর্থায়নে স্বচ্ছতা ও শুদ্ধাচার চর্চা নিশ্চিতের প্রস্তাবে আংশিক একমত হয়েছে দলগুলো।
অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংগঠিত মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে দলগুলো। বিচারকদের রাজনৈতিক আনুগত্য প্রদর্শন বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশকে অসদাচরণ হিসেবে বিবেচনা করে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের বিধান করার সুপারিশের বিষয়ে সকল দল একমত পোষণ করেছে। নির্বাচন কমিশনের জন্য একটি পূর্ণাঙ্গ আইন প্রণয়ন করার ব্যাপারে অধিকাংশ দল একমত হয়েছেন। স্থানীয় সরকার নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করার ব্যাপারে সব দল একমত পোষণ করেছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠায় দ্বিমত নেই রাজনৈতিক দলগুলোর। মিশ্র প্রতিক্রিয়া আছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনে।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে সেই প্রশ্নে ভিন্ন ভিন্ন মত আছে। অর্থ বিল, আস্থা ভোট, সংবিধান সংশোধন বিলের ব্যাপারে দলীয় অনুশাসনের বাধ্যবাধকতার ব্যাপারে অধিকাংশ দল একমত।
জুলাই অভ্যুত্থান, গণহত্যা ও নিপীড়নের সঙ্গে জড়িত এবং ভোট জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য স্বাধীন তদন্ত কমিশন গঠনের ব্যাপারে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো।
এই অধিকারের তালিকা এবং তার প্রয়োগে রাষ্ট্রের বাধ্যবাধকতা এবং অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট 1923 সংশোধন করার প্রস্তাবে সব দল নীতিগতভাবে একমত পোষণ করেছে।
সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।
একটু দীর্ঘ বক্তব্য।